আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে আসলাম আলুর চিপস তৈরির রেসিপি নিয়ে। আমি আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই অল্প সময়ের মধ্যে আলুর চিপস তৈরি করবেন, তাও আবার দোকানের মতো মচমচে করে চিপস তৈরি করবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই, না সিদ্ধ করা লাগবে, না কোনো রোদ্রে দেওয়া লাগবে, এমনকি ফ্যানের নিচেও দেওয়া লাগবে না। খুবই অল্প সময়ের মধ্যে কিভাবে তৈরি করবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখে মজা পাবেন। তো এর জন্য আমি নিয়ে নিছি এই যে 5টা আলু নিয়ে নিছি, 6টা আলু নিয়েছি, 5-6টা আলু নিয়ে নিছি। তো আপনারা আলুগুলো গোল গোল সাইজের আলু নিয়ে নেবেন, তাতে করে চিপসগুলো ভালো হবে। তো এই আলুগুলো এখন আমি ছিলে নেব, ছিলে নিয়ে ধুয়ে নেব। তো এতক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আমি আলুগুলো ছিলে নিয়ে আপনাদের মাঝে আবার আসতেছি। আলুগুলো ছিলে নিচ্ছি। তো আপনারা যারা তৈরি করবেন, আমি যেভাবে করতেছি সেইভাবেই করবেন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাই বুঝতে পারবেন। এর মধ্যে আপনাদের কোনো ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই একেবারে খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার জন্য আমি আলুগুলো ছিলে নিচ্ছি। আপনারা যদি গোল সাইজের আলু নেন তাহলে ভালো হবে চিপসগুলো। আমারগুলো সেরকম গোল হয়নি, তো একটু কম বেশি হবে। এই চিপসগুলো কিন্তু আপনারা কয়েকদিন ধরে রেখেও দিতে পারবেন, খুবই মজার চিপস। তো আমার আলুগুলো ছিলা হয়ে গেছে, এখন আমি এগুলোকে ধুয়ে নেব, ধুয়ে নেওয়ার পর স্লাইস করব। তো আমি আলুগুলো ধুয়ে নিয়ে আপনাদের মাঝে আবার আসতেছি। তো বন্ধুরা, আমার আলুগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি এগুলোকে স্লাইস করে নিব। স্লাইস করে আবার একটু ধুতে হবে। স্লাইস করার জন্য এই আমি স্লাইস মেশিন নিয়ে নিয়েছি। আপনারা একেবারে পাতলা করে স্লাইস করবেন। আপনাদের কাছে স্লাইসার না থাকলে আপনারা চাকু দিয়েও পাতলা করে ইয়ে করতে পারেন। তো চাকু দিয়ে বেশি একটা ভালো হয় না, ছোটো বড় হয়, সেজন্য আমি স্লাইস মেশিন একটা নিয়ে নিয়েছি। এটার মধ্যে স্লাইস করব একেবারে পাতলা করে। হ্যাঁ, পাতলা হচ্ছে। আমারগুলো আলুগুলো একটু গোল সাইজ না, তো সেজন্য একটু ছোট বড় হয়েছে। আপনারা এইভাবে একটু দেখে নেবেন আলুগুলো আসলে কি পাতলা হয়েছে কি না। হ্যাঁ, আমারগুলো একেবারে পারফেক্ট আছে, একেবারে দেখেন, এই যে একেবারে এরকম করে পাতলা করে নেবেন। তো বন্ধুরা, আমার আলুগুলো স্লাইস করা হয়ে গেছে, এখন আর কোনো কিছু করা লাগবে না। এখন একটু ধুয়ে নেবো আর একটু, কারণ আলুর তো কষ থাকে, তো এই কষগুলো বের হয়ে যাওয়ার জন্য ভালো করে একটু ধুয়ে নেব। আমি যেভাবে যেভাবে বলতেছি আপনারা সেভাবে করবেন, তাতে করে চিপসগুলো একেবারে মজার হবে। এই দেখেন, তো আমি ধুয়ে নিয়ে আবার আসতেছি আপনাদের মাঝে, এতক্ষণ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখেন বন্ধুরা, আমার এইগুলো কিন্তু আলুগুলো কিন্তু স্লাইস করার পর আবারও ধুয়ে নিয়েছি। দেখেন এখন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এই দেখেন, আপনারাও স্লাইস করার পর ভালো করে একটু ধুয়ে নেবেন যাতে করে আলুর কোষগুলো বের হয়ে যায়। এখন আমি ডাইরেক্ট এই আলুগুলো ভেজে নেব তেলের মধ্যে। তার জন্য আমি কড়াই দিয়েছি, আপনারা গ্যাসের পাওয়ারটা একেবারে মিডিয়াম রাখবেন। তো আমি এর মধ্যে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আপনারা আলুর পরিমাণ হিসাবে তেলগুলো ঢেলে নেবেন। আর আমি আগেই বলে দিচ্ছি একটা কথা, সতর্ক করে দিচ্ছি আপনাদেরকে, এই আলুগুলো কিন্তু কোনো রকমভাবে ইয়েতে দেওয়া হয় নাই, রোদ্রের মধ্যে দেওয়া হয় নাই কিংবা সিদ্ধ করে রোদ্রের মধ্যে দেওয়া হয় নাই, ফ্যানের নিচে দেওয়া হয় নাই। তাতে করে বানানোর সময় তেলের মধ্যে দেওয়ার সময় একটু পানি ছিটে আপনার শরীরে লাগতে পারে, সে থেকে একটু সাবধানে থাকবেন। আর আপনারা চাইলে কাঁটা চামচ ব্যবহার করবেন ছিদ্র থাকাগুলো। আমার কাছে কাঁটা চামচ নাই, কারণ আমি এটাই ব্যবহার করতেছি। তো তেল একটু গরম হলে আমি আলুগুলো দিয়ে দিব এর মধ্যে। তো তেলটা এখন ঠিকঠাকভাবে গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব কিছু পরিমাণ, একেবারে সবটা একসাথে দেওয়া যাবে না, যাতে করে লাড়াচাড়া করতে সুবিধা হয়। দিয়ে দেওয়ার পরে একটু লাড়াচাড়া করে দেবো, এখন উল্টা পাল্টা করে দেবো দুই চামচ দিয়ে। তো চিপসগুলো আমার এখন তৈরি হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। দেখেন কালারটা দেখেন, যখন এই কালারটা আসবে তখন কিন্তু আপনারা চিপসগুলো তুলে নেবেন। চিপস কিন্তু তৈরি হয়ে গেছে আমার। কাঁটা চামচ হলে ভালো হয়, তাড়াতাড়ি তোলা যায়, তাতে করে চিপসগুলো পুড়ে না। আমার তুলতে তুলতে কয়েকটা পুড়ে গেছে। এই দেখেন বন্ধুরা, চিপস কিন্তু তৈরি হয়ে গেছে। আমার বন্ধুরা একটু কড়া করে ভাজা হয়েছে। দেখেন এগুলো কিন্তু অনেকদিন রেখে দিতে পারেন, একেবারে মচমচা হয়ে গেছে দোকানের মতো। এই যে এর মধ্যে আপনারা এখন আপনাদের যারা মশলা পছন্দ করেন তারা মশলা মিক্স অ্যাড করে নিয়ে খেতে পারেন, আর যারা মশলা পছন্দ করেন না তারা এমনিতেও খেতে পারেন, এমনিতেও অনেক সুস্বাদু হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা আলুর চিপস খেয়ে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।